বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewer, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন একটি টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো allergy problem solution. কিভাবে অ্যালার্জি থেকে সমাধান পাওয়া যায় সে সম্পর্কে আপনাদের মাঝে একটি টপিকস আলোচনা করব। সো এভরিওয়ান, অ্যালার্জি একটি চর্মরোগ। ইহা হওয়ার কারণ হলো আমাদের দেখা যাচ্ছে যে আমরা যদি প্রচুর পরিমাণে যেগুলো খাবার যেমন পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরুর গোশত, পুঁই শাক ইত্যাদি খাবার খেলে আমাদের বডিতে অনেক সময় এই অ্যালার্জি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মানবদেহে রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে হোমিওপ্যাথি ওষুধ খেতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি শীতকাতর হয় এবং দেখা যাচ্ছে যে শরীরে চাকা চাকা কিছু বড্ড হয় এবং বড্ডটি প্রচুর জলে এবং ঠান্ডায় বাড়ে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মানবদেহে যদি কিছু বর্ণ হয় এবং বর্ণটি চাকা চাকা হয় এবং দেখতে গোলাপি রঙের হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপেসমেলো থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন ফেরামফস সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে অ্যালার্জি যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.